খুব ভালো লাগছে, পুরো রাজকুমারীর মতো, রাজকুমারী রমনজি।
ও বিয়ে না যাবে এখন, বিয়ে করতে দেখো, ভাবনা চিন্তা করো।
চলে যাই, এসে গেছে এতটা।
টাটা।
এত কালো লাগছে কেন? এত কালো নয় আমার। হ্যাঁ।
না, খরচা আছে।
হ্যালো বন্ধুরা, welcome to Makeup Magic by Sima. আজকে ভিডিওটাতে ব্রাইডের ভিডিও খুবই কম আছে, কেন খুবই কম কম ক্লিপিংস নিতে পেরেছিলাম। আর প্রথম থেকেই দেখাচ্ছি, কারণ হচ্ছে সকাল থেকেই আমি ওখানে ছিলাম প্রেজেন্ট। আর দেখো আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছিলাম। এটা আমার দাদারা, আর আমার এটা হচ্ছে বৌদির চাচাতো বোনের বিয়ে। তো এখানে আমি ওকে সাজিয়েছিলাম, সেকেন্ড সেকেন্ড ব্রাইড হিসেবে ছিল আমার, যেহেতু অনেক রাত্রিরে লগ্ন ছিল। তো আর ফার্স্ট ব্রাইডের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, তো আমি প্রথম ব্রাইডের কাছে চলে গেছিলাম, তো কমপ্লিট করে তারপর আমি ওর কাছে এসেছিলাম। আর আমি যখন ওর গায়ে হলুদ করে গঙ্গায় গেল, তখনই আমি গেছিলাম ফার্স্ট ব্রাইডের কাছে। ফার্স্ট ব্রাইডের কাছে কাজ কমপ্লিট করে যখন আমি বাড়ি ফিরলাম, মানে ওদের বাড়িতে, তখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে। এদিকে বিকাল তখন সাড়ে চারটে বাজে। Because আমি খেয়ে যাইনি, বললাম আমি এসে খাবো। ওখানে একটু দেরি হয়ে গেছিলো বলে আমি এখানে এসে ভাত ফাত খেয়ে, মোটামুটি এত ভাত খাইনি যা দেখিয়েছি। তো আমি আমার ব্রাইডের কাছে এসে গেছি, তো ওর থেকে রিকোয়ারমেন্ট নিয়ে নেবো। ও খুব একটা কমফোর্টেবল ছিল না ভিডিওতে, তাই আমি একদম কম কমই ক্লিপিংস নিয়েছি। চলো ওর থেকে শুনি তাও ও কীরকম আজকে লুক চাইছে।
তাই নর্মাল মেকআপ, যাতে মানে বেশি না হয়ে যায়, মানে আমি চাইছি যেন আমারটা আমিই থাকি। আর হচ্ছে একটা ছোট্ট রিকোয়ারমেন্ট, একটু মোটা করে একটু, মানে চোখটা তো খুবই ছোট, সেই জন্য একটু যাতে চোখটা ব্রাইট লাগে আর একটু মোটা করে কাজল পরলে ব্যাস।
ওকে চলো।
আর আমরা দুজনে এত গল্প করতে করতে মেকআপ করছিলাম যে আমি মানে মোটামুটি ভিডিও নেওয়া হয়নি, খুব কমই ভিডিও নিয়েছি, দু একটা ক্লিপিংস নিয়েছিলাম, তো সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। আর ফুল লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ও যেরকম চেয়েছিল একদম ছিমছাম যতটা পারা যায় সেরকম লুকই আমি ওকে দেওয়ার চেষ্টা করেছি।
মাম্পু, কলেজের লুক কেমন লাগছে?
ওর থেকে শুনে চলো কেমন লাগছে আজকে।
Beyond my imagination, আর কি বলবো।
Light ring light ফিং লাইট অফ করে দিয়েছে যদি বা স্কিন টোন ঠিক লাগছে তো?
হ্যাঁ একদম একদম, মানে আমি যেমন আমি যেমন ইমাজিন করেছিলাম তার থেকেও অনেক বেশি, তো বিয়ন্ড my imagination, তো আর কি বলবো।
মানে আমি রিং লাইট অফ করে ওই জন্য বোঝালাম। চলো
আর এবার ছিল বাড়ির লোকের রিয়াকশন, শোনো তোমরা।
লাগছে, সবাই উত্তর দাও।
দারুণ দারুণ, ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে, পুরো রাজকুমারীর মতো, রাজকুমারী রমনজি।
ওকে ওর মতো লাগছে, থাক তাহলেই হলো।
একদম মাম্পু যেমন সুন্দর তেমন লাগছে, আমাকে দেখাস নি।
ঠিক আছে, thank you. না কেন
শুনলে আমার সব বাড়ির লোকজনের কথা, আমি এডিট করবো কি, আমি হেসেই যাচ্ছি। আর সত্যি কথা বলতে বাড়ির লোক, বাড়ির বিয়েতে না বেশি কিছু ভিডিও খুব একটা করা যায় না, যতটুকু ভিডিও করেছি তোমার সাথে শেয়ার করলাম। আর বাকি ভিডিও বাড়ির লোকজন দিদি বোনেরা যা থাকে সেই ভিডিওগুলো যা ইয়ার্কি ঠাট্টা করে হয় সেগুলো আমাকে কেটে দিতে হয়। আমি এখানে হাফ ভিডিও কেটেই দিয়েছি। তো যাই হোক, আমার ব্রাইডের যেহেতু অনেক লেটে বিয়ে ছিল, আমি আর খুব একটা বিয়ে দেখতে পাইনি, because সেদিনকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আমার তিনটে সেদিনকে সাজানো ছিল, তো আমি সেদিনকে বাড়ি চলে গেছিলাম। তো বাট পরের দিন গিয়ে কিন্তু আমি বিদায়ের আগে পৌঁছে গেছিলাম, আর পৌঁছে কিন্তু আমি একটা রিভিউ দিয়ে দিয়েছিলাম।
নে মাম্পু বল, রিভিউ বল। আজকে যদি দেখিয়ে দিই, এখন পর্যন্ত লিপস্টিক আছে, মেকআপও আছে, শুধু নাকটা একটু হাত দিয়ে ফেলেছিল।
ব্যাস।
আর কি, সবাই ভালো বলেছে, মানে আমায় আমি নিজেও খুব স্যাটিসফাইড, সবাই খুব ভালো বলেছে, খুব মানে সত্যি খুব ভালো বলেছে। তুমি।